ভোটার তালিকা ডিজিটালাইজেশনকে কেন্দ্র করে কাজের চাপে নাজেহাল হচ্ছেন মালদা জেলার হবিবপুর ব্লকের একাধিক বুথে লেভেল অফিসার বিএলও। বিভিন্ন ব্লকের বিভিন্ন এলাকার বিএলওরা যৌথভাবে সমস্যার কথা জানিয়ে হবিবপুরে বিডিও তথা ইআরওর কাছে লিখিত অভিযোগ জমা দেন। তাদের দাবি, বর্তমান পরিস্থিতিতে ভোটারদের তথ্য ডিজিটালাইজেশনের মতো গুরুত্বপূর্ণ কাজ তাদের পক্ষে সম্পন্ন করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। চিঠিতে বিএলওরা উল্লেখ করেছেন যে তাদের অনেকেই ডিজিটাল সিস্টেম পরিচালনায় দক্ষ নন, ফলে মোবাইল অ্যাপ, অনলাইন পোর্টাল বা ডিজিটাল আপলোডিং এর মতো প্রযুক্তিগত কাজ করতে গিয়ে সমস্যায় পড়ছেন। পাশাপাশি বেশিরভাগ বিএলওর কাছেই নেই পর্যাপ্ত প্রযুক্তিগত পরিকাঠামো, যেমন স্মার্টফোন, কম্পিউটার বা স্থিতিশীল ইন্টারনেট পরিষেবা। এলাকাভেদে নেটওয়ার্ক সমস্যাও কাজকে আরো জটিল করে তুলছে। বিএলওদের বক্তব্য, উপযুক্ত প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা ছাড়া এই ধরনের ডিজিটাল দায়িত্ব পালন করা অত্যন্ত কঠিন। এর ফলে ভোটার তালিকা সংশোধন ও আপডেটের মতো গুরুত্বপূর্ণ কাজ বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি বিবেচনা করেই তারা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও বিকল্প সমাধানের আবেদন জানিয়েছেন। বিডিও দপ্তর সূত্রে জানা গেছে, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
ব্লকের অন্তর্গত বিভিন্ন বুথের বিএলওরা আজকে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একটা ডেপুটেশন আকারে জানালাম, লিখিতভাবে জানালাম আমাদের যে enumeration form fill up, form দেওয়া এবং নেওয়া এবং ডাটা এন্ট্রি করতে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর কথা বিডিও সাহেবকে আমরা জানালাম যে আমরা এইভাবে কাজ করতে পারছি না, আমরা মোবাইলে দক্ষ নই, ডাটা এন্ট্রি অপারেটর আমরা দক্ষ নই, আমাদেরকে ডাটা এন্ট্রি অপারেশন অপারেটর দেওয়া হোক, জিপিতে জিপিতে দেওয়া হোক বা বুথে বুথে দিলে বেশি ভালো হয়। এই সমস্ত দাবিগুলো রাখলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের দৈনন্দিন যে ডিউটি, বেশিরভাগ শিক্ষক অশিক্ষক যারা আছে তারাও দক্ষ নয়, আমাদের ডিউটি ফেলে কী করে করব, স্কুল সামলে শিক্ষাদানকে বঞ্চিত করে কী করে আমরা এটা করব, সেই সমস্যার সমাধানে এসেছিলাম। তার প্রতি উত্তর বিডিও সাহেব যেটা দিলেন যে আমরা চেষ্টা করছি আপনাদের যেভাবে সহযোগিতা করা যায় করব। আমাদের নির্দিষ্ট কোনো গাইডলাইন আমাদের দেননি যে কীভাবে ওনারা হেল্প করতে পারবেন, খালি বলেছে একটা টিম ওয়ার্ক, ব্লক জোড়ার কাজটা তুলতে হবে, সেই কাজ তোলার দক্ষ পক্ষে যতটুকু আমাদের অফিসিয়ালভাবে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করবো। এতে আমরা খুব একটা সন্তুষ্ট হইনি, অনেকটাই অসন্তুষ্ট হয়ে আমরা এখান থেকে ফিরে যাচ্ছি।
বিশেষ করে কী কী সমস্যা দেখাচ্ছে, মানে দেখা যা হচ্ছে?
ডাটা এন্ট্রি করতে গিয়ে সমস্যা হচ্ছে, আমাদের নেটওয়ার্ক চলছে না, ফোনটা ঘুরে যাচ্ছে, কোনোভাবে হচ্ছে না। একটা এন্ট্রি করতে গেলে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগছে। আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে সারাদিনে একশোটির উপরে এন্ট্রি করতে হবে ন্যূনতম, সেটা আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় দিয়ে তিরিশ পঁয়ত্রিশটা এন্ট্রি করতে পারছি প্রথমত। দ্বিতীয়ত, টিভি চ্যানেলে সবাই দেখতে পাচ্ছে চার তারিখ, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ফর্ম জমা নেওয়া দেওয়ার সময়, তাতে অনেক ব্যক্তিরা বলছে আমরা এখনও ফর্ম ফিল আপ করিনি, চার তারিখ পর্যন্ত ডেট আছে, যখন ইচ্ছে দেবো, চার তারিখ আগে দিলেই তো হলো, এরকম একটা সমস্যা তুলছে। আমরা যে ফর্মগুলো ডিস্ট্রিবিউশন করেছি সেই ফর্মগুলো আমরা সংগ্রহ করতে পারছি না, তাতে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি।
বিডিও সাহেবের কাছে
আমরা বিডিও সাহেব আশ্বস্ত করেছেন যে যতটা সহযোগিতা করবে, আমরা এক সপ্তাহে দেখব, তাতে যদি আমরা হেল্প না পাই আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, প্রয়োজন আমরা ডিএম সাহেবের কাছে যাব।
আপনার নাম আর পরিচয়?
শুভঙ্কর শিকদার, বিএলও দুশো সাঁইত্রিশ পার্টি,
কোন অঞ্চল?
বুলবুলচন্ডী অঞ্চল দুশো সাঁইত্রিশ বুথ।
বাহাত্তর ভোটারে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি ঠিকঠাক করতে পারছি না কাজ। আমাদের সময়ের অভাব হয়ে যাচ্ছে। ওই যে চার তারিখের মধ্যে সম্পূর্ণ জিনিস চাইছে, আমার পক্ষে দেওয়া সম্ভব না।
কি
কি সমস্যা হচ্ছে?
সমস্যা যে ডাটা এন্ট্রি চাইছে, ওটা আমার পক্ষে একশোটা দিন করা সম্ভব না। একশোটার চাপ দিলে আমার দেখা যাবে যে মৃত্যু পর্যন্ত হতে পারে।
আজকে কি কর
অসুস্থ মানুষ আমি।
আপনি কোথায় দায়িত্ব পালন করছেন?
দায়িত্ব এই যে বিএলওর দায়িত্ব পালন করছি।
কোথায়, কোন অঞ্চলে, কোন
বুথে দু হাজার সাতাশ বুথ, ঋষিপুর অঞ্চল দুশো সাতাশ।
কোন অঞ্চল?
কি অসুবিধা হচ্ছে কাজ করতে আপনার?
অসুবিধাটাই প্রতিদিন একশোটা ফর্ম তো পাওয়া যাচ্ছে না, তো কি করে আমি একশোটা করব? বাড়ি বাড়ি গিয়ে যাচ্ছি, যা দাও ফর্ম দাও ফর্ম দাও বলে তো কোনো কাজ হচ্ছে না। ওরা বলছে যে আমাদের কাজটা হয়ে যাবে, তারপরে ফর্মগুলো দিব। এই তো অসুবিধা।
আজকে আজকে কোথায় এসেছিলেন?
আজকে হবিবপুর ব্লকে এসেছি, সবাই মিলে যখন বললো তখন আমি আসলাম।
হুম, কি বল?
আচ্ছা, কি বললেন, কোথায় বললেন,
এই যে বিডিও অফিসে সবাই বললো, আমিও বললাম বিডিও সাহেবের কাছে
কি বললেন
যে সবার সমাধানটা করে দিলে খুব ভালো হয়, ডাটা এন্ট্রিতে আমাদের অসুবিধা হচ্ছে, এটা করে দিলে খুব ভালো হয়।
বিডিও সাহেব, কি বললেন?
বিডিও সাহেব বললো যে যতটা পারি আমরা চেষ্টা করছি। আমার বক্তব্য এখানেই শেষ।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মণ্ডল,
আপনি কি করেন?
আমি প্রাইমারি টিচার, বিএলও।
আর বিএলও?